আজ 31/1/2019 তারিখ। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের টাকার সঠিক রেট কত। যারা নিয়মিত দেশে টাকা পাঠাচ্ছেন অবশ্যই সঠিক টাকার রেটটি যাচাই বাছাই করে তবে দেশে টাকা পাঠান, কারণ এটি জানা আপনার জন্য অনেক বেশি জরুরি। অনেক কষ্ট করে আপনি বিদেশের মাটিতে টাকা রোজগার করছেন আর সেই টাকা পাঠাচ্ছেন আপনার স্বজনদের। টাকা রেট যখন বাংলাদেশে কম থাকে তখন কিন্তু আপনার স্বজনেরা সেই টাকা রেটটা অনেকটাই কম পায়, আর টাকা রেট বেশি থাকলে আপনার এত কষ্টের উপার্জনের টাকা আপনার স্বজনেরা একটু হলেও বেশি পাবে। সেই সাথে বাড়বে বাংলাদেশের রেমিটেন্স এবং উপকার হবে বাংলাদেশের সকল মানুষের। তাই সঠিক টাকা রেটটি প্রবাসী ভাইদের জানা অনেক প্রয়োজনীয়। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের টাকার সঠিক রেট কত। আজকে সৌদি রিয়াল 22 টাকা 34 পয়সা, সিঙ্গাপুর ডলার 61 টাকা 78 পয়সা, দুবাই দেরহাম 22 টাকা 81 পয়সা, কুয়েতি দিনার 275 টাকা 45 পয়সা, ইউএস ডলার 83 টাকা 79 পয়সা, ওমানি রিয়াল 217 টাকা 92 পয়সা, কাতারি রিয়াল 23 টাকা 2 পয়সা, বাহরাইন দিনার 222 টাকা 85 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 18 পয়সা, ইউরো 95 টাকা 55 পয়সা, মালদ্বীপিয়ান রুপিয়া 5 টাকা 34 পয়সা, ইরাকি দিনার 0.070 পয়সা, সাউথ আফ্রিকার রেন্ট 5 টাকা 81 পয়সা, ব্রিটিশ পাউন্ড 106 টাকা 58 পয়সা। টাকা রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে, তাই অবশ্যই সঠিক টাকা রেটটি জেনে তবে দেশে টাকা পাঠান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, আর সত্য খবরের সাথে থাকতে হলে News24Info চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।